আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তে আমার ভিডিওতে অনেক ফ্রেন্ড কমেন্ট করেছে যে ভাই কলমের ক্যাপে কিভাবে এক লেখে, আবার আরেকজন লিখেছে কয়টি সুতা লাগে এই ডিজাইন তুলতে। তে আজকে আমি দেখাবো যে কলমের হেঁটে কতগুলো সুতা লাগে এবং সুতা কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে নাম লিখতে হয় এবং কতগুলো সুতা লাগে। তে আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন যাই মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
Hello guys, welcome to my channel. তে এক ভাই আমারে বলছিল যে এই হেড আছে, এই হেডের সুতাটা কতটুকু লাগবে এবং কতটুকু করে কাটতে হবে, ঠিক আছে। তবে এখানে এই হেডের মধ্যেই কিন্তু আসলে আপনার একশো আটচল্লিশটা একশো চুরানব্বইটা সুতা, আর এখানে আরও ব্যবহার করেছে অনেকগুলো। তে আমি এখন দেখাবো আপনাদেরকে, স্কেল দিয়ে আমি দেখাবো যে আসলে হেডের সুতাটা কতটুকু লাগছে। এই দেখেন, আমি একটা সুতা দেখাইতেছি আপনাদেরকে এখান থেকে। তো এখান থেকে ধরে একদম দেখি কত দূর পর্যন্ত যায়। দেখেন এখানে কিন্তু দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি করে আপনার সুতা কাটবেন। প্রত্যেক কালার কিন্তু কাটতে হবে আপনার বারোটা করে, বা আপনার যতটুকু যতটুকু লাগে বা যতগুলো লাগে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে এখানে দিছি আপনার আটটা করে দিছি, এবং এই সুতাটা কিন্তু পাকানো হয়েছে, ঠিক আছে। পাকানো ছাড়া কিন্তু নাম লিখলে অতটা সুন্দর হয় না। আমি দেখাইতেছি এর ভিতরে কিন্তু চারটে সুতা আছে, দেখতে পারতেছেন। তো আমি একটা একটা করে পাকায়া পরে আমি চারটা এক জায়গায় করছি সুন্দর করে, হালকা মোটা, যে লেখাটা যেন সুন্দর হয় এই জন্য আমি মোটর দিয়ে পাকায় নিছি। পাকায় নিতে অনেক সময় লাগে, তবে আপনি যদি পাকাতে পারেন তাহলে আপনার লেখাগুলো অনেক সুন্দর হবে এবং যে পিছনের ডিজাইনগুলো আছে এই পিছনের ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। আপনি যে কোনো ডিজাইন তুলতে পারেন, ফুল তুলতে পারেন বা লাভ তুলতে পারেন, প্লাস তুলতে পারেন, আরও অনেক ধরনের অনেক ডিজাইন আছে আমার কাছে। তো একজন অর্ডার করছিল, তাই এগুলো আমি তাকে এই তিনটা লিখে দিয়েছি। অবশ্যই জানাবেন আমার কলমগুলো কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আর কারো কিছু জানা থাকলে অবশ্যই ইনবক্সে নক করবেন।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।